আজকে আমি আপনাদের দেখাবো কি করে স্টিল কাট ওটস থেকে আপনারা রুটি বানাবেন। এগুলো বিভিন্ন কোম্পানির স্টিল কাট ওটস অ্যাভেলেবেল, আমি অনলাইন থেকেই কিনি, বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতন নিয়ে নেবেন স্টিল কাট ওটস। এই যে আমি দেখাচ্ছি, একটা বাটিতে ঢেলে রেখেছি স্টিল কাট ওটস। এটা ডায়াবেটিক ফ্রেন্ডলি, কারণ একটাই কারণ দেখতে পাচ্ছেন প্রচুর ফাইবার রয়েছে আর এর গ্লাইসেমিক ইনডেক্স অনেকটাই কম, সেই জন্য এটাকে ডায়াবেটিক ফ্রেন্ডলি এবং ডায়াবেটিক পেশেন্টদের খুব সেফলি আমরা এটাকে দিতে পারি। আমি এটাকে মিক্সিতে নিয়ে এই দেখুন এটাকে ভাঙিয়ে নিয়েছি, একদম এটা আটা, পুরো আটা হয়ে গেছে। এবার আমি একদিন নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে এই আটাটা থেকে আমরা রুটি করতে পারি। আর সবথেকে বড় কথা, এই যে আটাটা, এই আটাটা আপনারা দেখতে পাচ্ছেন যে একদম মিহি হয়েছে আটাটা। আর এই আটাটাই রুটি তৈরি করার পর কোনো রকম গ্যাস ফর্ম করে না। অনেকেরই রুটি খেলে একটা গ্যাস্ট্রাইটিস হওয়ার পসিবিলিটি থাকে, তো তার থেকে আমরা মুক্তি পাবো। আর সারা দিন মোটামুটি সারা রাত রেখে দেওয়ার পরও আটার যে রুটিটা হয় একদম নরম তুলতুলে থাকে। ঠিক আছে, আপনারা তাহলে বানান, বানিয়ে আমাকে জানাবেন আপনারা কেমন খেলেন। আর আমি আমার পরের ভিডিওতে নিশ্চয়ই আপনাদের দেখাবো যে আমি কিভাবে এই রুটিটা বানাই।